আসসালামু আলাইকুম। আজকে যে আমরা সাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Pi network. আপনারা হয়তো অনেকে শুনেছেন Pi network, অনেকে আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে থেকে আছে Pi network. এই পাই নেটওয়ার্কের দাম এখন একশো বিশ টাকা করে এখন চলছে, এখন লোকাল মার্কেটে চলছে। একসময় পাই নেটওয়ার্কের দাম অনেক বেড়ে যাবে, তাই আপনারা বসে না থেকে আপনারা সবাই এই পাই নেটওয়ার্কে জয়েন হয়ে যান। পাই নেটওয়ার্কে প্রত্যেক দিন একটা করে পাই পেলে অনেক টাকা, অনেক টাকা, একসময় দেখা হলে যে দশ লক্ষ টাকা হয়ে যাবে। তো বসে না থাকে কিভাবে Pi network আমরা কাজ করে, কিভাবে পাই নেটওয়ার্কে খুলতে হয় সব কিছু আমরা দেখাবো। তো আপনাদের ভিডিও ডেসক্রিপশনে এরকম একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কে লেখা থাকবে যে Pi network জয়েন লিঙ্ক, এখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন। তো আমি কথা না বাড়িয়ে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনাকে এখানে অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। তো আমি আমার অ্যাপটি ডাউনলোড করে নিয়েছি, ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডের এখানে নিচে ক্লিক করলাম, নিচে এখানে ডাউনলোডে ক্লিক ছিল, ক্লিক করার পর আমরা এটা ইনস্টল করে নেব। তোমার ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হবে। ইনস্টল তো বন্ধুরা আমরা অ্যাপটি ডাউনলোড করার পর আমরা এখানে ওপেন করব। ওপেন করার পর আমাদের যে এইরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা ফার্স্ট অফ অল আমাদের অ্যাপটি ডাউনলোড করার পর এখানে বলছে welcome to পাই। পরবর্তী স্টেপ হচ্ছে নিচ্ছে আমাদের welcome to পাই দেখিয়েছে আমাদের এবং লোডিং নিচ্ছে। এখানে হচ্ছে আমাদের আমরা কি দিয়ে অ্যাকাউন্টে করব, ফোন নাম্বার না ফেসবুক? আমরা হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুললাম। তো আমাদের এখানে ফোন নাম্বারটি অ্যাড করে দিতে হবে। এখানে ইউএস স্টেটে এখানে জায়গায় বাংলাদেশের ফোন নাম্বার যেহেতু আমি দেবো বাংলাদেশটি অ্যাড করে দেবো। এখানে বাংলাদেশটি দিয়ে দিলাম। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমরা সাবমিট করে দেবো। সাবমিট করার পর এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবো, আমরা যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এটি আমরা দিয়ে দেবো। নতুন অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি দিব সেটি আমরা সেট করে দেবো। তো বন্ধুরা আমার পাসওয়ার্ডটি সেট করার পর আমরা সেন্ড সাবমিট করে দেবো। সাবমিট করে দিলে আমাদের পাই নেটওয়ার্কে সম্পূর্ণভাবে খোলা হয়ে গেল। তো প্রথমত কাজ আমাদের যে ভুল আমরা সবাই করে রাখি, আমরা এই পাই নেটওয়ার্কটা আমরা লক করে রাখি। লক কেমন করে রাখি, এখানে যদি আমরা সেফটি কেয়ারে ক্লিক করি, সেফটি কেয়ারে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আমরা কি একটা ভুল করার কারণে আমাদের Pi network থেকে আমরা আর উইথড্র পাই না। তো আমরা এখানে যেখানে ক্লিক করবো, এখানে এখানে ক্লিক করার পরে এখানে আমাদের হচ্ছে এখানে আমাদের একটু নিয়ে যাবে, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন। এখানে এই যে আমাদের বলছে এখানে confirm lock up rate, confirm lock up rate আমরা ক্লিক করব দুইয়ের জায়গায়, দিয়ে আমরা এখানে করে দেবো পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট করে দেবো। আর হচ্ছে এখানে টু ওয়ার্ক করে দেবো। এখানে ছয় মাস করতে পারি, ছয় মাস করলেও ভালো, না করলেও ভালো। তো আমরা হচ্ছে এখানে টু ওয়ার্ক করে দেবো এবং এটা একবারে রেট দিয়ে দেবো ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট দিয়ে তখন আমরা এখানে কনফার্ম করে দেবো সাকসেস সেটিং আপডেট ওকে। তো আমাদের এটা করা হয়ে গেলে আমরা এখানে চলে যাব, ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর এখানে ম্যাজেন্টাই চেক, এখানে আমরা ফার্স্ট অফ অল আমরা এই যেখানে ক্লিক করে দেবো। এখানে এখানে এক নাম্বারটাতে, দুই নাম্বারটাতে ক্লিক করব প্রথমে, তারপর করবো এক নাম্বারতে। আমাদের এখানে এই চার পর্যন্ত কানেক্ট কনফার্ম করা আছে, কমপ্লিট করা আছে। আমরা পাঁচ নাম্বারটাই কমপ্লিট করে নেব। পাঁচ নম্বরটি করতে হলে আমাদের এখানে ক্লিক করা লাগবে প্রথমত। প্রথমত ক্লিক করার পর একটু এখানে বলছে আপনি কি ফোন নাম্বার দিয়ে করবেন না ফেসবুক দিয়ে করবেন। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ফেসবুক দিয়ে করবো। ফেসবুকটি লগ ইন করার পর আমাদের হচ্ছে এখানে চাইবে, তাহলে আমরা এখানে দিয়ে দেবো। তো ফেসবুক দিয়ে করতে হলে আমরা ফেসবুকটি লগ ইন করতে হবে, আর হচ্ছে ফোন নম্বরটা করতে হলে ফোন নম্বরটা করতে হবে। তো আমি আমার ফেসবুক দিয়ে করতে চাইছি, আমি ফেসবুকটি লগ ইন ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর আপনাদের ফেসবুকটি লগ ইন করে না থাকলে ফেসবুকটি লগ ইন করে দেবেন। তারপরে হচ্ছে এখানে চলে এসছে আমার ফেসবুক ফ্রিল্যান্সার সালাউদ্দিন, আমার এখানে ফ্রিল্যান্সার সালাউদ্দিন চলে এসছে। তো আমরা হচ্ছে এই কন্টিনিউ অপশন আছে, চালিয়ে যান, ফ্রিল্যান্সার হিসাবে চালিয়ে যান, এই এটি হচ্ছে আমার আইডির নাম। তো আমরা হচ্ছে এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে একটু লোডিং নিচ্ছে, লোডিং নিবে সবারই। তো আপনি ধৈর্য সহকারে কাজটি করবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং অবশ্যই করতে পারবেন ভালোভাবে। Please wait and then to try again, okay. আমরা হচ্ছে আবার এটা হচ্ছে হবে, তো আমরা আবার একবার রিফ্রেশ মেরে দেবো। আমরা আবার এখানে যাব, এখানে যাওয়ার পর আবার আমরা ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পর একটু ওয়েট নেবে, ওয়েট নেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। নাম্বারটি কমপ্লিট। আমরা এবার ছয় নাম্বারে ক্লিক করব। ছয় নাম্বারে ক্লিক করার পর আমরা গো টু দেন, ওকে। আমাদের ছয় নাম্বার এবং সাত নাম্বারটা এটি আমাদের হচ্ছে ওয়েট করতে হবে, তারপর আমাদের সাত নাম্বার এবং ছয় নাম্বারটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের পর্যন্ত এই ছিল ভিডিও। প্রতিদিন আমরা এখানে মাইনিং করব, প্রতিদিন আমাদের এই পাই নেটওয়ার্কের কাজ হচ্ছে। পাই নেটওয়ার্ক আসবো, আসার পর এখানে ক্লিক করে আমরা এখানে প্রতিদিন আমরা এখানে মাইনিং করব। আর আমরা এই লক আপ সেট আপটা আমরা ব্যবহার করি, এখানে মাইনিংয়ের এখানে ক্লিক করে প্রতিদিন আমরা এখানে মাইনিং এখানে যখন ক্লিক করবো তখন প্রতিদিন আমরা এখানে ক্লিক করবো। যাই রেট হবে, যা আপনি ইনকাম হয় তাই আপনার হচ্ছে বেশ সেল দিতে পারবেন। দেন আমরা এখানে ইনকাম করতে পারবো। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিও ছিল। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।